সকাল 5টায় উঠে 7টার মধ্যে কিভাবে খাবার দাবার মেয়েকে রেডি করে স্কুল পাঠাই আর বড়মশাইয়ের সমস্ত টিফিন বক্স রেডি করি, আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর যারা আমার ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতেই পারেন। আর একটা লাইক দিতে ভুলবে না। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, তাহলে না ভিডিও করতে খুব ভালো লাগে। আর আপনার একটা লাইকই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। কথা বলতে বলতে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর এই 2 ঘন্টার মধ্যে সমস্ত কিছু রেডি করার জন্য আমি রাতের বেলায় সবজিটা কেটে রাখি। যতটা কাজ এগিয়ে রাখা যায় রাতের বেলা ততটাই করে রাখি। আর আজকে এঁচোড়ের ঘন্ট বানানোর জন্য এঁচোড়টা আলু আর ছোলা একসাথে কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। তারপরে কুকারের মধ্যে ভাত আর কৌটোর মধ্যে ডাল দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে ইন্ডাকশনে বরমশাইয়ের জন্য একটু ছোলা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর একটা একটা করে টিফিন বক্সগুলো প্যাক করা শুরু করে দিয়েছি ফাঁকে ফাঁকে। বড়মশাইয়ের জন্য পরোটাটাও ভেজে নিয়েছি, ওটাও টিফিন বক্সে দিয়ে দিলাম। আর সোনার জন্য একটু পপকর্ন, এগুলো প্যাক করে নিলাম। তারই মাঝে করলাটাও ভাজতে দিয়ে দিয়েছিলাম, ওটাও তুলে নিচ্ছি। দিয়ে করলা বেগুনের সবজি বানাবো, তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই দিকের কুকারে ভাতটাও বসিয়ে দিয়েছি। এইভাবে জানেন তো একসাথে 3-4টে কাজ, মানে যেটা যখন পারি করে 2 ঘন্টার মধ্যে আমাকে যে কোনো মুহূর্তেই হোক যে কোনোভাবেই হোক রেডি করে দিতে হয়। আর এরই ফাঁকে সোনার জল গরমটাও বসানো হয়ে গেছে। তারপরে চলুন এই ফলের টিফিন বক্সগুলো প্যাক করে নেওয়া যাক। সোনা তো এমনিতে সব ফল মিক্সড খেতে চায় না জানেন, তরমুজ থেকে যেহেতু জল বেরোয় তাই ওকে তরমুজটা আলাদা দিতে হয়। আর ও সকাল 7টা থেকে বিকাল 6টায় রুমে ফেরে, তার ওর টিফিন বক্সও অনেকগুলো দিতে হয়। আর বরমশাই তো ফেরে রাত্রি 9টায়, তার ওকে তো সারা দিনের খাবারই দিয়ে দিতে হয়, নাহলে কোথায় খাবে বেচারা, ওর তো সুগার। সেই ভেবে জানেন সব কিছুই রেডি করতে হয়। আর এই যে সোনার এই টিফিন বক্সটার মধ্যে একটা কুল, আঙুর আর ডালিমটা দিয়ে দিচ্ছি, আর অন্য একটা টিফিন বক্সের মধ্যে তরমুজটা দেবো। আর বরমশাইয়ের সমস্ত ফলই একটা টিফিন বক্সের মধ্যেই দিই। ওকে যদিও শশার পরিমাণটা বেশি দিই আর ডালিমটা দিই বেশি করে, বাকি ফলগুলো অল্প অল্প করে দিই, কারণ সুগারের শশাটাই বেশি খাওয়ার খুব দরকার। এরই ফাঁকে জানেন ওদের দুজনকে আমি ঘুম থেকে উঠিয়েও দিয়ে এসেছি, এসে আবারও এখানে চলে এসেছি। আর সোনাকে ব্রাশটাও দিয়ে এসেছি, কারণ ও জানেন একা হাতে ব্রাশ নিয়েও ব্রাশ করবে না। আর এখন জানেন এমন মনে হয় মাঝে মাঝে যে ভগবান যদি আমাকে ডাকে তাও আমার সাড়া দেওয়ার টাইম নেই, কারণ ওদের দুজনকে আগে অফিস পাঠিয়ে একজনকে স্কুল পাঠিয়ে তবেই আমি ঈশ্বরকে সাড়া দিতে পারবো।
আর এই যে এইদিকে করলার সবজিটাও হয়ে এসেছে, বেগুনটা আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে অল্প একটু মশলা দিয়ে জল দিয়ে দিচ্ছি, দিয়ে আর করলাটা নামানোর সময় দিয়ে দেবো। আর ওই যে দুটো ডিম সেদ্ধ করে রেখেছিলাম, ওই দুটোর গ্রেভি বানাবো। জানেন বন্ধুরা, এখন জানেন আমার ডিম খেলে একদম সহ্য হয় না, তাই আমি ডিম খাওয়া বলতে গেলে ছেড়েই দিয়েছি। দুজনের জন্য দুটোই ডিম বানাবো। আবারও চলে এসেছি এখানে বরমশাইয়ের জন্য শশাটা কাটতে। ও শশাটা কেটে দিলে মোটামুটি এই টিফিন বক্সটা প্যাক হয়ে যাবে, তাহলে এটা ঢাকনা আটকে সরিয়ে দিতে পারবো। তারপরে প্যাক করবো ওদের লাঞ্চের টিফিন বক্সগুলো। আর সোনার স্ন্যাক্সে ভুট্টা দিয়ে দিয়েছি, আর বরমশাই তো দেখেছেন ছোলা দিয়ে দিয়েছি, মানে বিকালের স্ন্যাক্সের জন্য। কোনো কোনো দিন যেদিন সোনার ড্রাই ফ্রুটস দেওয়া থাকে সেদিন জানেন আগের দিন রাতে আমি টিফিন বক্সটা ধুয়ে ড্রাই ফ্রুটসটা দিয়ে রাখি, যাতে একটু তাড়াতাড়ি হয়। সোনার জলের বোতলটা আমি রাতের বেলা ধুয়ে জল ভরে রাখি, যাতে করে সকালে একটু তাড়াতাড়ি হয়। তবে হ্যাঁ, আমি ওদের বাইরের কোনো রেডিমেড খাবার, এমনকি বিস্কিট পর্যন্ত আমি সোনাকে কোনো দিনই স্কুলে দিই না, খুব অসুবিধায় না পড়লে। কারণ আমি চাই না বাইরের ওই খাবার খেয়ে আমার পরিবারের আমার প্রিয় মানুষগুলো অসুস্থ হয়ে পড়ুক। যাই হোক, কথা বলতে বলতে এই সবজিটা বানানো হয়ে গেল, আর বাকি রইল এঁচোড়ের তরকারিটা। ব্যাস, এঁচোড়ের সবজিটা বানিয়ে নিলেই হয়ে যাবে। আর এদিকে বড়মশাইয়ের জন্য জলটাও গরম বসিয়ে দিয়েছিলাম, ওকে চাটা বানিয়ে দিয়ে দেবো। আর বাদাম ভেজানোটা ও অলরেডি নিয়ে চলে গেছে। আর সোনাকে জানেন একটু কুমড়ো আর লাউয়ের বীজ ভেজানোও দিই, কেন কি ও যাতে ভালো থাকে। বাদামটা জানেন নিয়ে যেতে বললাম, নিয়ে গিয়ে আবার ওখানেও রেখে দিল, তারপরে আবারও আমি দিয়ে দিলাম। এই যে এখানে এঁচোড়ের ওই ঘন্ট বা ডালনা যাই বলে না কেন, ওটা বানানোর জন্য কড়ার মধ্যে একটু আদা, এক চামচ জিরে আর ধনের রোস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিলাম। তারপরে নামানোর সময় একটু মিষ্টি দিয়ে দেবো, ব্যাস। এইভাবে জানেন এঁচোড়ের ঘন্ট করলে আমার সোনা ভীষণ ভালোবাসে। সোনা স্নান টান করে বাথরুম থেকে বেরিয়ে চলে এসছে। ও জানেন বড় চুল রাখার খুব শখ, কিন্তু বেচারা তো বাঁধতে পারে না একা একা, আর দুটো বেনি করে যেতে হয় স্কুলে, সেই জন্য ওই দায়িত্বও আমার। ওদিকে তরকারিটা হতে হতে আমি চলে এসেছি সোনার চুলটা বাঁধার জন্য। একটা বেনি হয়ে যেতে আবার তরকারিটা নাড়াচাড়া করতে চলে গিয়েছিলাম, তারপরে আর একটা বেনিও করে নিলাম। আর এই যে এরই ফাঁকে এখানে লাঞ্চের টিফিন বক্সগুলো সব স্ল্যাবের ওপর নিয়ে নিয়েছি, আর ভাতটাও ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। আর সোনাকে জানেন তো স্কুলে আমি লাঞ্চে ভাতই দিই, কারণ এখানে সব বাচ্চারা লাঞ্চের জন্য ভাত আনে। আর এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি, সোনাকে সব সবজি দেবো না, কারণ ও খেতে পারে না স্কুলে, করলা বেছে বেছে ওখানে এই এঁচোড়ের ঘন্ট দেবো আর আধখানা ডিম দেবো। সোনা জানেন আবার নিজে খেতেও পারে না, খেতে দিলে নিয়ে বসে থাকবে, নাড়াচাড়া করবে, নয়তো লেট করে দেবে, নয় বমি তুলতে যাবে। তাই ওই যে লাঞ্চগুলো ঠান্ডা করতে দিয়ে এখানে ওকে খাওয়াতেও চলে এসেছি।
আর ঠান্ডা না করে দিলে খারাপ হয়ে যাবে তো বন্ধুরা বলুন, সেই জন্য ঠান্ডা করেই দিই। সোনাকে খাইয়ে দাইয়ে এখানে চলে এসেছি লাঞ্চ ব্যাগগুলো সব ব্যাগের মধ্যে দিতে আর টিফিন বক্সগুলো গুছিয়ে গুছিয়ে দিতে। আবার না দেখে দেখে দিতে হবে, বাই চান্স যদি বাবার টিফিন বক্স মেয়ের ব্যাগে চলে যায় আর মেয়ের টিফিন বক্স বাবার ব্যাগে চলে যায় তাহলে মুশকিল হয়ে যাবে। আর এই যে বাবার বড় টিফিন বক্সটা, সবজির টিফিন বক্সটা প্যাক করে দিলাম, আর এখানে সোনার লাঞ্চের টিফিন বক্সটা প্যাক করে। আর এখানে জানেন সব বাচ্চারাই লাঞ্চের জন্য আলাদা ব্যাগ থাকে, সোনারও আছে, ব্যাগের মধ্যে সমস্ত খাবার দাবার দিয়ে দেব। আর এই যে বরমশাই টিফিন বক্সে ভাতটাও দিয়ে দিলাম। এবার চলুন এগুলো ব্যাগের মধ্যে দিয়ে দেওয়া যাক। আর আমার রান্নাঘরটা খুব ছোট, তাই একটা একটা করে টিফিন বক্স প্যাক করে নিচে নামিয়ে রাখি, সব একবারে হয়ে গেলে ব্যাগের মধ্যে দিয়ে দিই। সোনার লাঞ্চ ব্যাগটাও রেডি হয়ে গেছে। চলুন এরই ফাঁকে একবার দেখি ও জুতো পরেছে কিনা। আর বরমশাইও রেডি হয়ে গেছে, ও ভগবানকে প্রণাম করছে। আমি এবার লাঞ্চ ব্যাগগুলো দিয়ে দেবো। আর আজকে জানেন তো বন্ধুরা ভীষণ কুয়াশা পড়েছে, চলুন ওরা বেরিয়ে যাবে, ওদেরকে বাই বাই করতে করতে আপনাদেরকে এখন দেখি আকাশটা কতটা ফাঁকা হয়েছে। এই যে দুজনে বেরিয়ে গেছে, আর দেখুন ভীষণ কুয়াশা ভরা আকাশটা। আপনারা বড়রা ভীষণ সাবধানে থাকবেন, ছোটরাও সাবধানে থেকো, কারণ না এই কুয়াশায় ভীষণ শরীর খারাপ করে, বিশেষ করে সর্দি কাশি তো লেগেই যায়। আর সবাই শারীরিক আর মানসিক দিক থেকে সুস্থ থাকবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই। ওদেরকেও বাই বাই করে দিয়েছি আর আপনাদেরকেও বাই বাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, দেখা হবে আগামীকাল অন্য ধরনের অন্য একটি ব্লগ নিয়ে। ততক্ষণ সবাইকে বাই বাই।